আমরা এই ঘাটে নামছি। কালকে দুপুর দুটো থেকে পর আজকে দুপুর বারোটায় ঘাটে আমরা পৌঁছালাম। আর এইদিকে দেখো ষোলো চাকা ডাম্পার লোড করে দাঁড়িয়ে এখন জল ঝরাচ্ছে। এই গাড়িগুলো সবই লোড গাড়ি, লোড করে এসে সব জল ঝরাচ্ছে এখন। আর আমাদের গাড়ি ফাইনালি এবার লোড হচ্ছে। আর এই দিক থেকে এলাম আমরা, লাইন দিয়েছিলাম ধরো ওইখানে, ওখান থেকে লাইন দিয়ে ঘুরে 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 আর এখানে এসে পৌঁছালাম। আর এখানে মাল দেখো, এই হচ্ছে বালির দানা, ঠিক আছে, মোটা দানা যেটা। আর এখানে চারটে মানে ফগলাইন চলছে, একটা ওখান থেকে দিচ্ছে, একটা এখান থেকে দিচ্ছে, একটা এখান থেকে, মানে চারটে মাল শিফটিং হচ্ছে, তবে এসে গাড়িতে এসে ফাইনালি পৌঁছাচ্ছে। এখন ধরো এইরকমভাবে এখন জল ঝরাতে হবে। আর আমার পার্টনার উঠেছে ওপরে, ওপরে উঠে মানে ওই বালিগুলো যে ডালার ওপর দিয়েছে সেগুলো সব হয়ে আছে। তারপর হচ্ছে ধরো পেছনে বালি ফালি বডিতে লেগে আছে, এগুলো সব পানি নিয়ে একবারে মেরে দিতে হবে। আর পানির সুবিধা হচ্ছে দেখো এইখান থেকেই পানি পেয়ে যাবে, ঠিক আছে, আলাদা করে আর পানি মানে নদী থেকে আনতে হবে না। হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি হচ্ছে রসুলপুর বালিঘাট থেকে, ঠিক আছে, বালি লোড করতে এসেছি। আর এই হচ্ছে এখন লাইন, লাইনে পড়ে আছি একবারে, মানে লাইনের কাছাকাছি চলে এসেছি। এইদিকেও সব লাইন আছে, এই যে দেখতে পাচ্ছ, মানে চারিদিকে মানে লাইন পড়ে গেছে। এখানে আমরা ধরো ঘাটে এখানে লাইন দিয়েছি, কালকে মিনিমাম দুপুর দুটো হবে এখানে আমরা লাইন দিয়েছি। তো সারা রাতের পর আজকে অন্তত ঘাটের কাছে এলাম, যেখানে আমাদের গাড়ি লোড হবে। এখনো নদীতে লাভিনি আমরা, নদীর ওপরেই আছি এখনো। আর এই ঘাটের সিস্টেম তোমাদের বলি যে দেখো, এই ঘাটের সিস্টেম হচ্ছে লোড করতে গেলে আগে হচ্ছে ফুল পেমেন্ট করতে হয়, পেমেন্ট করে এরকম একটা টোকন দেয়, ঠিক আছে, এই টোকন নিয়ে ঘাটে নামতে হবে, তবে আমাদের গাড়ি লোড হবে। পেমেন্ট আগে করে দিতে হয়, এই ঘাটের সিস্টেমই এটা, ঠিক আছে। আর এই ঘাটটার নাম হচ্ছে রসুনপুর ঘাট, চুরুলিয়ার পাশে যে রসুনপুর আছে, তো সেই ঘাটে এসেছি আজকে আমরা লোড করতে। আর গাড়ি প্রচুর গাড়ি লোড করে বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, মানে গাদা গাড়ি, বারো চাকা দশ ষোলো চাকা সব গাড়ি এখানে লোড হচ্ছে। এইখানে দেখো ষোলো চাকার লাইন আছে, এইদিকে লাইন, পুরো লাইন আছে একবারে গাড়ি, আমার পেছনেও পুরো গাড়ির লাইন। তো আর এখন হচ্ছে বেজে গেল হচ্ছে এখন বেজে গেল হচ্ছে এই যে এগারোটা সতেরো। তো এবার দেখি আমার টোকন কাটা হয়ে গেছে, এবার আমি ঘাটে নামবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো, ওকে। তো কিরাম কি লোড হচ্ছে না হচ্ছে, কেমন বালি হচ্ছে ঘাটে, সবকিছু তোমরা জানতে পারবে, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে বারোটা, আর এখন ফাইনালি আমরা এই ঘাটে নামছি। কালকে দুপুর দুটো থেকে পর আজকে দুপুর বারোটায় ঘাটে আমরা পৌঁছালাম, ঠিক আছে। আর আমাদের আগে আগে যাচ্ছে এই যে ডালাবাড়ি গাড়িগুলো। তো চলো তোমাদের আজকে লিকটাও দেখাবো কেমন লিক আছে এখানে।
আর এইদিকে দেখো ষোলো চাকা ডাম্পার লোড করে দাঁড়িয়ে এখন জল ঝরাচ্ছে। এই গাড়িগুলো সবই লোড গাড়ি, লোড করে এসে সব জল ঝরাচ্ছে। এখন নেমে পড়লাম আর যাচ্ছি। আর আমাদের লোডিং হবে ওই দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ লোডিং পয়েন্ট, তো ওইখানে লোডিং হবে। আগে কি হতো মানে গাড়িটা এইখান থেকে ব্যাক করতে হতো, এই লিকটা থেকে ব্যাক করে ওই লোডিং পয়েন্টে নিয়ে যেত। কিন্তু এখন যে সিস্টেমটা করে দিয়েছে, ধরো মানে এই লিক থেকে একবারে ঘুরে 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 একবারে ওখানে গাড়ি লাগিয়ে লোড করে একবারে এদিক দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। এই একটা মানে ধরো খুব মানে সুবিধা করেছে, ঠিক আছে। নাহলে টেলার ব্যাক করা মানে এতটা লম্বা মানে খুবই কঠিন। আর সত্যি কথা বলতে দেখো যে টেলার চালানো, টেলারের মেন হচ্ছে ব্যাক করাটা হচ্ছে সব থেকে মেন, ঠিক আছে। সোজা চালানো কোনো ব্যাপার নেই, সোজা সব গাড়ি ড্রাইভারই চালিয়ে নেবে, যেটা আমার অভিজ্ঞতা বলে সবাই চালিয়ে নেবে, কিন্তু ব্যাক করাটা হচ্ছে সব থেকে ইয়ে মানে প্রবলেম। তো আমি টেলার ব্যাক করা এই ঘাটেই হচ্ছে চালানো শিখেছি, ব্যাক করাটা আমি এই ঘাটেই শিখেছিলাম, এই লিখেতেই আমি মানে শিখেছি টেলার ব্যাক করা, ঠিক আছে। আগের বছর আগের সিজনে বালির সিজনে যখন আমি টেলারে ছিলাম ডবলে আমার উস্তাদের সাথে, একটা বন্ধুর সাথে, তো তার কাছে আমি ধরো এই টেলার ব্যাক করতাম, এই লিকগুলোতে লিখে লিখে ব্যাক করে করে ধরো পুরোপুরি ধরো এখন শিখে গেছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক চলো সেই লিখে আস যাচ্ছি আমরা। এই হচ্ছে বালির লিক, আর এতগুলো গাড়ির লাইন আছে, ঘুরে ঘুরে আমাদের ওইখানে যেতে হবে, তবে আমার গাড়ি লোড হবে, ঠিক আছে। আর এই দিকেও লোড দেবে, কিন্তু এইদিকে এখন কদিন পর লোড দেবে, ঠিক আছে। এই দিকটা লিকটা পুরোপুরি চালু হোক। আর ওই হচ্ছে আমার হেল্পার, মানে গাড়িটা জাম লেগে গেছিলো, ও ছাড়াতে গেছিলো জামটা, ঠিক আছে। এই রান্নার জাম লেগেছিল, আচ্ছা।
রান্না করছিল, রান্না, হ্যাঁ রান্না যা টেকনোলজি।
বালিঘাটে মানে সব গাড়ি ধরো একদিন দুদিন করে লেগে যাচ্ছে লোড করতে, তো আমাদের কথা সবাই রান্না করেই খাচ্ছে, কেউই মানে হোটেলে খাবার খাচ্ছে না। তো আমরাও ভাবছি যে আমাদেরও যেসব সেট আপটা নেই গাড়িতে, সেট আপগুলো তুলতে হবে। এখানে এসে সে পড়ে থাকতে হচ্ছে, দুপুরে রাতে খাবার খুব অসুবিধা হচ্ছে, লোডারকে বলতে হচ্ছে, আনতে হচ্ছে, কিন্তু খাবারও মানে সেই রকম ধরো খাবার পাওয়া যাচ্ছে না। তো আমাদের গাড়িতেও ভাবছি এবার থেকে রান্না শুরু করতে হবে, বালিতে চলে রান্না করতে হবে, কিছু করার নেই। আর দেখো এইদিকেও মানে লিক বানছে, এইদিকেও কদিন পর থেকে মনে হচ্ছে লোড হবে, ঠিক আছে, কদিন পর থেকে। আর এইখানে হচ্ছে তোমার এই দিকটাও লোড দেবে, এইদিকেও মানে কদিন পর থেকে লোড শুরু হবে। আর এই নদীর মিচ মিডিলটা দেখতে পাচ্ছ, মিডিলের ওই পারটা হচ্ছে একবারে ঝাড়খণ্ড, ঠিক আছে। ওই পারটা থেকে একবারে ঝাড়খণ্ড হয়ে যাচ্ছে, মিডিল রোড, এই মিডিল থেকে, ঠিক আছে। এই পারটা যা আছে হচ্ছে বেঙ্গলে আছে, আর নদীর ওপারে গেলেই ঝাড়খণ্ড পড়ে গেল, ঠিক আছে। এই দিকটা মানে পুরো ঝাড়খণ্ড, এইদিকে মানে সব পুরোটা মানে পুরো একবারে ঝাড়খণ্ড, ঠিক আছে। তো এতগুলো গাড়ির লাইন আছে, অনেকগুনি। কটা গাড়ি পড়াচ্ছি রে? একটা
তেরোটা।
তেরোটা, আর আমাদের চোদ্দ। তো ঠিক আছে চলো চোদ্দ নম্বরে আছি, আস্তে আস্তে এবার যাই লোডিং পয়েন্টে, গিয়ে আমরা লোডটা করি। ওকে ফাইনালি বন্ধুরা চলে এলাম হচ্ছে লোডিং পয়েন্টে, আর আমাদের গাড়ি ফাইনালি এবার লোড হচ্ছে।
আর এই দিক থেকে এলাম আমরা, লাইন দিয়েছিলাম ধরো ওইখানে, ওখান থেকে লাইন দিয়ে ঘুরে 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 আর এখানে এসে পৌঁছালাম। আর এখানে মাল দেখো, এই হচ্ছে বালির দানা, ঠিক আছে, মোটা দানা যেটা, তো সেরামই দানা আছে। আর এখানে চারটে মানে ফগলাইন চলছে, একটা ওখান থেকে দিচ্ছে, একটা এখান থেকে দিচ্ছে, একটা এখান থেকে, মানে চারটে মাল শিফটিং হচ্ছে, তবে এসে গাড়িতে এসে ফাইনালি পৌঁছাচ্ছে।
জমা দিলে
ওই তো ওকে দিলাম তো। আর আমাদের এখানে ধরো একুশ বকেট এরকম কিছু মাল লাগে, ঠিক আছে, একুশ বকেট মালে পুরোপুরি আমাদের হয়ে যায়। আর যেটা আবার বেশি হয় সেটা আবার ওখানে কাঁটা আছে, কাঁটা করে আবার কেটে নিতে হয়, কেটে নেয় ওরাই, ঠিক আছে।
কুড়ি নেবো আর হাফ নেবো, কুড়ি নেবো আর হাফ নিয়ে নেবো, বুঝলে তো?
ওই ধর ধর ফেল, ওটা ফেল ফেল ফেল, দোল দোল ফেললে তো চলাই চলাই,
এরকম করে আবার চাপা দিয়ে দিচ্ছিল একজন, বুঝলে?
মাল চলবে তো,
হ্যাঁ, দারুণ সুন্দর ভিউ একদম বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাকা পেয়ে টাকা কতটা দিয়েছে, মাছকে দাও মাছ
লাগবে লাগবে, এখনো লাগবে। লোড করে চলে এলাম হচ্ছে, এই যে গাড়ির লাইনে আমাদের লাগিয়ে দিলাম। আর আমাদের দেখো ওদের একটা সুবিধা যে মানে জল ঝরাতে হয়, আর আমাদের এই যে ডালা তুলে দিয়েছি, আর এবার আমাদের জল ঝরছে বালি, ঠিক আছে, বালির জল চলো তোমাদের দেখাই কেমন ঝরছে, ঠিক আছে, এই যে ঝরছে জল, ঠিক আছে। এখন ধরো এইরকমভাবে এখন জল ঝরাতে হবে। আর আমার পার্টনার উঠেছে ওপরে, ওপরে উঠে মানে ওই বালিগুলো যে ডালার ওপর দিয়েছে সেগুলো সব হয়ে আছে। তারপর হচ্ছে ধরো পেছনে বালি ফালি বডিতে লেগে আছে, এগুলো সব পানি নিয়ে একবারে মেরে দিতে হবে। আর পানির সুবিধা হচ্ছে দেখো এইখান থেকেই পানি পেয়ে যাবে, ঠিক আছে, আলাদা করে আর পানি মানে নদী থেকে আনতে হবে না, এইখানে বালতি পাতবে, এইখান থেকে পানি পড়ে এইখান থেকেই ধোয়া হয়ে যাবে গাড়ি, ঠিক আছে।
ওটা নাহলে মাঠে বালি পড়বে।
আর এই হচ্ছে পরিষ্কার হচ্ছে এখন,
এই তো একটু পরিষ্কার হয়ে গেল বন্ধুরা।
প্রায় ধরো দুটো বাজতে চললো, এখন আমাদের লোডিং কমপ্লিট হলো, ঠিক আছে।
আর গাড়ি এখনো আছে, গাড়ি এইদিকে দেখতে পাচ্ছ গাড়ি অত কোনো গাড়ি আছে, কিন্তু এইখানে অল্প আছে। আবার এইখানে খালি গাড়িগুলো খালি হয়ে গেলে আবার যে আমরা পার্কিংয়ে ছিলাম সেই পার্কিং থেকে আবার গাড়িগুলোকে ধরো আবার ডাকবে, ঠিক আছে, আবার ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক চলো বন্ধুরা, জোর আমাদের বালি থেকে এখন জল পড়ছে, মিনিমাম এক দেড় ঘন্টা আমরা এরকম জল ঝরাবো। আর জল ঝরানোর পরে তারপরে এখান থেকে আমরা চালান নিয়ে বেরোবো, ঠিক আছে। আর খাওয়া দাওয়া আমাদের যে বালিঘাটে লোডার আছে, লোডারকে বলে দিয়েছি আমাদের খাবারের কথা, তো এক্ষুনি এসে দিয়ে যাবে খাবার। তো খাওয়া দাওয়া জল ঝরাতে ঝরাতে আমাদের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাবে। গাড়ি এখন বন্ধুরা ধোয়া ধুয়ে চলছে। আর আমাদের এই যে লোডার দা সৌরভ দা চলে এসছে, আর এসছে আজকে আমাদের জন্য দুপুরে লাঞ্চ নিয়ে এসছে খাবার, নাকি সৌরভ দা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা যারা লোড করতে যাও সৌরভ দার সাথে কন্ট্যাক্ট করে নেবে। সৌরভ দা তোমার নাম্বারটা বলে দাও।
seven nine zero eight three eight seven eight seven five.
আচ্ছা, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে যদি রসুলপুর ঘাটের মাল চাই। আর ওই ঘাটটার কি নাম সৌরভ দা?
ওইটা রসুনপুর ঘাট, এটা শ্যামাপুর ঘাট।
এটা শ্যামাপুর, ওটা রসুনপুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের দেখো আজকে দুপুরের এই যে লাঞ্চ নিয়ে চলে এসছে, তো এখানে আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো চলো তাহলে আবার বেরোনো হবে, দেখা হবে তাহলে। ওকে সৌরভ দা, ঠিক আছে।
একদম।
তো বন্ধুরা লোড করে আমরা বেরোচ্ছি। আর এই এখানে আছে হচ্ছে খালি গাড়ির জাম, মানে প্রচুর খালি গাড়ি ঢুকছে এই ঘাটে এখন, ঠিক আছে, প্রচুর গাড়ি ঢুকছে, ওই জন্য খালি গাড়ির জাম। এখান থেকে এই যে লাইন পড়ে গেছে, ঠিক আছে, কখন ছাড়বে এখন ওদিকে ক্লিয়ার হবে তবে এইগুলোকে ছাড়বে। বন্ধুরা লাইন এগুলো হচ্ছে শুধু ঘাটের লাইন, এখনো পার্কিং আছে এদের একটা, তো সেই পার্কিংয়ের লাইন এখনো তো তোমাদের দেখায়নি, চলো তোমাদের দেখতে পাবে একটা পার্কিং আছে। পার্কিং থেকে মানে দশটা দশটা করে ছেড়ে তবে এখানে তোমার এই লাইনটা হয়েছে। এ কত গাড়ি খালি দেখো, খালি এদের সব লোড করতে ভোর।